Hello friends, Radhunir Rasoi থেকে আপনাদের সবাইকে স্বাগত। আবার আমি হাজির হয়ে গেছি আমার রেসিপি নিয়ে। আমি আজকে অনেকদিন পর একটা সবজির রেসিপি নিয়ে হাজির হয়েছি।
আজকে আমার রেসিপি ডাঁটার ঘন্ট।
এই ডাঁটাগুলো খেতে খুব ভালো হয়। এগুলো আমি ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি আর ধুয়ে নিয়েছি ভালো করে। আর বেগুন, এর সাথে আমি কয়েকটা সবজি নিয়েছি, বেগুন, ঝিঙে, আলু, কুমড়ো, কাঁকরোল। আপনারা চাইলে অন্যান্য সবজিও এর সাথে নিতে পারেন। খুব সাধারণ রান্না, তাই খুব ইনগ্রিডিয়েন্টসগুলোও খুব সাধারণ, মশলাপাতি খুব বেশি লাগছে না এখানে। আমি কিছু হিঙের বড়ি রেখেছি এখানে চার পাঁচটার মতো, একটু কাঁচা লঙ্কা রেখেছি চার তিন চারটে, একটা গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন রেখেছি ফোড়নের জন্য, একটু হিং রেখেছি, আর এখানে রয়েছে একটু আদা বাটা। হ্যাঁ, আদা বাটাটা একটু সামান্য একটু শুকনো লঙ্কা দিয়ে এটা বাটা ছিল আর কি আমার, সেটাই নিয়েছি। আর সর্ষের তেল দিয়ে আমি এটা করে দেখাবো। আর নুন হলুদ মিষ্টি একটু তো লাগছে। খুব সাধারণ ইনগ্রিডিয়েন্টস, আর কোনো মশলাই দিচ্ছি না। এই দিয়ে তৈরি হয়ে যাবে আমার নোটে শাকের ডাঁটার ঘন্ট। আসুন তাহলে রেডি করি। কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। প্রথমে দুই থেকে আড়াই চামচের মতো তেল দিলাম। দিয়ে আমি যে বড়ি কটা রেখেছিলাম সেই বড়ি কটা আগে প্রথমে আমি ভেজে নেব। তেলটা আমাদের গরম হয়ে গেছে, আমি বড়িগুলো ভেজে নিচ্ছি। এটা খুব হালকা একটা রান্না, আর এই গরমে এই ধরনের হালকা সবজি রান্না খেতে কিন্তু বেশ ভালোও লাগে, আর এটা খুব উপকারীও বটে। বড়িটা আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন, আমি অল্পই একটু বড়ি দিচ্ছি। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি। বড়ি ভাজার পর একটু অল্প তেল রয়েছে, তার মধ্যে আর দু চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার ফোড়নের জন্য পাঁচ ফোড়ন গোটা শুকনো লঙ্কা আর তেজপাতাটা আমি দু টুকরো করে দিয়েছি, আর শুকনো লঙ্কাটাও দু টুকরো করা, এটা আমি দিয়ে দিচ্ছি।
এটা ভাজতে ভাজতেই একটু হিঙের গুঁড়ো দিয়ে দিলাম। সবজিগুলো এবার এক এক করে দিয়ে দিচ্ছি। প্রথমে আলু আর কুমড়োটা আমি দিয়ে দিলাম। আমি আমি সবজির মধ্যে একটু বরবটি আর বিনসও নিয়ে নিয়েছি। আসলে এটা বলতে ভুলে গেছি, মানে কাঁকরোলের সাথে মেশানো ছিল, তাই জন্য বল দেখাতে ভুলে গেছি। আলু আর কুমড়োটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি কাঁকরোল, বরবটি, বিনস একটু আছে সেটা দিয়ে দিচ্ছি। আর বিনস, কাঁকরোল, বিনস, বরবটি, কুমড়ো, আলু একটু ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় আমি যে কাঁচা লঙ্কা রেখেছিলাম তিন চারটে, তার মধ্যে থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। খুব বেশি আমি এটা ঝাল করব না। এবার আমি দিয়ে দিচ্ছি যে ডাঁটাগুলো আছে, আবার একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আমি দিয়ে দিচ্ছি ঝিঙে আর বেগুনের টুকরোগুলো। ডাঁটার সাথে আপনারা আপনাদের পছন্দ মতো সবজি অবশ্যই ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা। সব সবজি দিয়ে নেড়ে চেড়ে এবার আমি পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এই যে আদা আর সামান্য একটু শুকনো লঙ্কা আমার এর সাথে বাটা ছিল, সেটা দিয়ে দিচ্ছি। আদা বাটা নুন দিয়ে এটা ভালো করে একটু নেড়ে নিচ্ছি। সামান্য একটু সামান্য একটু জলের ছিটে দিয়ে এটা আমি একটু চাপা দিয়ে দিচ্ছি, সবজিগুলো যাতে ভালো করে মজে যায়। ঢাকাটা খুলে নিলাম। দেখুন সবজিগুলো কিন্তু বেশ ভালো করে মজে গেছে আর সবজি দিয়ে একটু জল বেরিয়েছে। প্রত্যেকটা সবজি হাফ সেদ্ধ হয়ে গেছে। একটু চিনি দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো চিনি দিয়ে দিলাম।
মিষ্টিটা আপনার আপনাদের পছন্দ মতো বুঝে দেবেন, অনেকেই মিষ্টি কম খায়। একটু কুমড়ো আছে তো, তাই একটু মিষ্টি না দিলে ডাঁটা তরকারিতে কিন্তু এই ঘন্টটা কিন্তু টেস্ট হয় না। জিরে গুঁড়ো ধনে গুঁড়ো কিছু দিচ্ছি না, তবে অনেকেই ধনে জিরে গুঁড়ো দেয়, আমি সামান্য একটু ধনে গুঁড়ো দিলাম, এটা যদিও বলিনি আগে। ধনে গুঁড়ো দিয়ে ভালো করে আবার একটু নেড়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি রান্নাটা করছি, কারণ একটু লো করা থাকলে সবজিগুলো কিন্তু ভালো করে সেদ্ধ হয়, খুব বেশি জল টল লাগে না। এবার আমি এতে একটু ঈষদুষ্ণ জল দিচ্ছি, একটুখানি অল্প করে একটু ঈষদুষ্ণ জল দিলাম সবজিগুলো সুসিদ্ধ হওয়ার জন্য। সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে, তবু ঘন্টটা যাতে একটু সুসিদ্ধ হয় তার জন্য একটু ঈষদুষ্ণ জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা আমি এবার একদম লোতে করে দিলাম। এবার আমি ওই ভাজা বড়িগুলো একটু ভেঙে ভেঙে টুকরো টুকরো করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে করে বড়িগুলো দিয়ে একটু চাপা দিয়ে দিলাম। এবার কিন্তু একদম আমাদের ঘন্টটা তৈরি হয়ে যাবে। ঘন্টটা একদম মাখা মাখা হওয়া অবধি ওয়েট করব, তারপর আমি আবার ফিরে আসছি। মাঝখানে ঢাকা খুলে এটা আমি একটু নেড়ে দিচ্ছি। আমি একটু মিষ্টিটা আরেকটু অ্যাড করছি, কারণ ঘন্ট তো একটু মিষ্টি না হলে ভালো লাগে না। মনে হচ্ছে মিষ্টিটা একটু কম হয়েছে, তাই আমি আরেকটু মিষ্টি অ্যাড করে দিলাম, চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ফিরে এলাম, ঢাকাটা খুলে নিলাম। দেখুন আমাদের ঘন্ট কিন্তু একদম তৈরি হয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে আর সবজিটা একদম মাখা মাখা হয়ে গেছে। প্রত্যেকটা সবজি কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ডাঁটার ঘন্ট একদম রেডি। এবার আমি এটা গ্যাসটা অফ করে দিলাম। এবার এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। এটা কিন্তু গরমে খাওয়ার জন্য, গরমের সবজি দিয়ে খুব হালকা একটা রান্না।
খুব বেশি মশলা কিন্তু আমি কিছুই দিইনি, দেখতেই পেলেন। তাকে ডাঁটার ঘন্ট আমার তৈরি হয়ে গেছে, আমি এখানে সার্ভ করে দিলাম। দেখুন কড়াই কিন্তু একটুও তেল নেই, খুব অল্প তেলেই কিন্তু এই সবজিটা আমি রান্না করলাম। এটা যেহেতু অনেক সবজি দিয়ে তৈরি করা হয়, খেতে কিন্তু খুবই ভালো হয়। আর গরমে এরকম হালকা একটা ঘন্ট সত্যি ভাতের সাথে অপূর্ব লাগে। মশলাপাতি তো বিশেষ কিছুই দেওয়া হয়নি, দেখতেই পেলেন। অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে রান্নাটিকে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। নতুন বন্ধুদের আমার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, তাহলে আমার নতুন নতুন রান্নার আপডেটগুলো সহজেই পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।